হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। তো এখানে আমি কবুতর ছেড়ে দিয়েছি, আর এই যে যেই খোপের ভিতরে যে মুরগিটা দেখছেন, ওই মুরগিটা নতুন কেনা হয়েছে, আম্মু কিনছে খুব শখ করে। তো ওইটাকে তো আমরা গিন্নি মুরগি বলি, আপনারা কে কী বলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে দেখুন আমাদের কবুতরের বাচ্চা ফুটছে 3 জোড়া, ওই এক জোড়া, আর ওইখানে দেখুন ওই কর্নারে ডিম পেড়ে ওখানে বাচ্চা ফুটাইছে। আর এইখানে দেখুন এই যে বসে আছে বাচ্চা নিয়ে। তো এদেরকে এখন আমি খাবার দেব। তো এখানে যে খাবার দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এই খাবারে হবে না, আরও খাবার দেওয়া লাগবে। তো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে আজকের ভিডিওটা একটু লং হবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমার কবুতরকে খাবার দেওয়া শেষ, এবার আমি দাঁড়িয়ে আছি এর কারণে ওই যে দেখুন উপরের ওইটা ভয় পাচ্ছে নিচে নামার জন্য। তো আমি এবার ঘরে চলে আসছি। আর এই যে পেঁয়াজগুলো দেখতেছেন, এর খোসার ভিতরে উপরে অনেকটা করে করে নষ্ট হয়ে গেছে। আর আমাদের পেঁয়াজ বাটাও শেষ, যার কারণে এই পেঁয়াজগুলো আমি ছিলে নিয়েছি বাটার জন্য। আর এই যে দেখুন খোসার অভাব নেই, কি পরিমাণের খোসা, আর নষ্ট হয়েছে অনেকগুলা, যার কারণে এগুলো আমি ছিলে সুন্দর করে ধুয়ে শুকা দেবো একটু, তারপরে ব্লেন্ডারে বেটে নেব। তো আম্মু গেছিলো একটু বাজারে, তো বাজারের থেকে মাছ নিয়ে আসছে, মাছ শেষ হয়ে গেছিলো তাই। তো এখানে কি কি মাছ আনছে সেগুলাই আমি দেখতেছিলাম। আর ওই যে ভিতরে দেখুন মাইটি চিপস, আমার মেয়ের খুবই পছন্দের একটা চিপস, টমেটো ফ্লেভারের। আমারও আসলে চিপসটা খুবই মজা লাগে। আর এখানে দেখুন সারা পানি খাচ্ছিল, পানির বোতল মুখ খোলা রেখেই চলে গেছে। তো এইখানে দেখুন কি মাছ, এটা হচ্ছে ভোলা মাছ, ছোটগুলাই পাইছে, ছোটগুলো একটু তাজা ছিল, আর বড়গুলা বলছে যে অনেকটা মানে আগের মাছ ছিল। আর এই মাছগুলাকে আপনারা কে কি মাছ বলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমরা তো এখানে লইট্টা মাছ বলি, আর এই লইট্টা মাছ শুকিয়েই হচ্ছে লইট্টা শুটকি বানানো হয়। তো এগুলোর কাঁচাটার এক ধরনের স্বাদ, আর হচ্ছে শুকনাটার আর এক ধরনের স্বাদ। কিন্তু শুটকিটার টেস্ট বেশি পাওয়া যায় কাঁচাটার থেকে। কাঁচাটার ভিতরে রান্নার পর একটু নাল নাল থাকে, যার কারণে অনেকে এটা খেতে পছন্দ করেন না, ঘৃণা লাগে যে কেমন যেন একটা নাল নাল খেতে। কিন্তু এই কাঁচা লইট্টা মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা শুটকিতে অনেকটা পাওয়া যায় না শুকানোর ফলে। তো আমাদের বাসায় তো এটা মানে লইট্টার সিজন আসলেই আমাদের খাওয়া হয়, এটা ভুনা করা হয়। আর ভুনা করলে আসলে খেতে খেতে প্রথমে আমার একটু সমস্যা হতো, কিন্তু এখন খেতে খেতে আসলে অভ্যাস হয়ে গেছে আর অনেকটা মজাই লাগে খেতে। বলে না মানুষ অভ্যাসের দাস, তো সেটাই। প্রথমে কেমন একটা লাগতো খেতে, একটু মানে কেমন জানি একটা বিব্রতকর লাগতো, কিন্তু এখন অনেক মজাই লাগে খেতে খেতে। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন এই মাছটা। আর যারা যারা ট্রাই করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে ঠিক কেমন লেগেছে। তো এখানে আম্মু চলে আসছে মাছ কোটার জন্য, আসলে অনেক মাছ তো। আর ওই যে দেখুন আমার মেয়ে দাঁড়িয়ে আছে সামনে পাহারাদার, মানে একটার পর একটা জিনিসপত্র সব অগোছালো করবে, সব কিছু মানে তাণ্ডব চালাবে আসলে সারাদিন। আর হচ্ছে যখনই কোনো কাজের সময় হয় বা বেশি কোনো কাজ থাকে করি, তখনই হচ্ছে তার আদেশ ফরমা এসব কিছু বেশি হয়। তো এখানে আমি লইট্টা মাছগুলো আমি কিছু করছি আর আম্মু কিছু করছে। কোটার পর আমি এগুলোকে খুব ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আম্মু করতেছে হচ্ছে ভোলা মাছ। তো পেঁয়াজ বাটা শেষ হয়ে গেছে, আর ওই যে দেখছেন পেঁয়াজ হচ্ছে কেটে নিছিলাম, সেগুলো কুচি করে নিচ্ছি। এখন আমি এগুলাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এই যে সময় স্বল্পতার কারণে আমি আর সম্পূর্ণ বিস্তারিত দেখাতে পারিনি। আর এই যে দেখুন রান্নার ভিডিও তো দিতেই পারিনি, এখানে শুধুমাত্র আমি যে রান্না করে আনছি সেই ভিডিওটা দেখেন, কালারটা কত সুন্দর আসছে লইট্টা মাছের। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে আমাদের বাসায় মেহমান আসবে, আমার এক চাচা শ্বশুর আর হচ্ছে তার ছেলে, চাচা তো দেবর। তো তারা দুইজনই আসতেছে। তো খুব বেশি না, সামান্য কিছু ছোটোখাটো আয়োজন, তো সেটাকে হচ্ছে আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখানে আমি polao ভাত রান্না করব আজকে, তার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার বকবক সহ্য করার জন্য। আর প্রতিটি ভিডিওতে বলি, আজকে আবারও বলতেছি, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমার ভিডিওটি অনেক মানুষের নিকট যেতে সাহায্য করবে। আশা করছি আপনারা এই ছোট্ট কাজগুলো করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো এখানে দেখুন আমার পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গেছে।
আর এই যে তেল, এই তেলেই আমি হচ্ছে ধুয়ে রাখা যে পোলাওর চাল সেটা ভেজে নেব। আসলে polao ভাত এক একজন এক একভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করতেছি হয়তোবা আপনি এভাবে রান্না করেন না, আপনি হয়তোবা অন্যভাবে রান্না করেন। তো প্রত্যেকটা মানুষের রান্নার টেকনিকই আলাদা থাকে,
আর যার কারণে স্বাদও হচ্ছে 19-20 ডিফারেন্স হয়। তো এই আর কি। তো এখানে আমি দেখুন পোলাওর চালগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে এদিকে আমার মুরগির মাংসটা আমি ধুয়ে নিয়েছি। তো এবার হচ্ছে শেষবারের মতো ধুয়ে নিচ্ছি। আর ব্রয়লারের মাংস দিয়ে আজকে আলু দিয়ে ঝোল রান্না করা হবে, তো তারই প্রস্তুতি চলতেছে। তো এখানে আমি খুব ভালো করে আগেই ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি বাকি যে মাংসটা আছে সেটা আমি ধুয়ে নেব। আর ওইদিকে হচ্ছে তারা রান্না একটার পর একটা চুলায়, কাঠের চুলায় রান্না বলে কথা, একটার পর একটা দিতে হবে। তো সব কিছু গোছানো না থাকলে আসলে চুলা তো ফাঁকা যাবে, সময় নষ্ট হবে। তো সেই কারণে খুব তাড়াতাড়ির সঙ্গে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর জিনিসপত্র তো খুব অগোছালো আছে, এগুলো শেষ করে সেগুলোকে আবার গোছাতে হবে। তো মোট কথা খুব তাড়াহুড়ার ভিতরেই কাজ করে যাচ্ছি। তো এই যে আমার মাংস ধোয়া শেষ, এবার আমি এটাকে ঝরা দেব। আর ব্রয়লারের মাংস ধোয়ার পরে ঝরা না দিলে প্রচুর পরিমাণের পানি বের হয়। তো এখানে আমার মাংস ঝরা দেওয়া তো শেষ, এবার আমি polao ভাতের জন্য পানি গরম দিয়ে নিয়েছি লবণ দিয়ে। আর এই তো আমার মাংস ধোয়ার পরে হচ্ছে পানি ঝরা দিয়েছি। আর ওখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি সেইগুলা। তো এখানে আমি মাংসের ভিতরে আলু দেব, যার কারণে এই আলুগুলা কেটে নিচ্ছি। তো আপনারা হয়তো বা ভাববেন যে আমি আলু কাটতে কাটতে চকলেট কেন কাটতেছি। আসলে আমার মেয়ে বলতেছিল চকলেট ছিলে দিতে, তো বটি ছিল সামনে, তো তাই দিয়ে আর কি ছিলে দিলাম। আর এখানে আমি আলুগুলোকে বেশি বড় করব না, মিডিয়াম সাইজ হিসেবে কেটে নিচ্ছি। আর এখানে কেটে ধুয়ে পানি ফেলে আবার পানি দিয়ে এবার আমি হচ্ছে মাংসের পাশে সব দিয়ে আম্মুকে গুছিয়ে দিয়েছি। আর এখানে পানিটাও বলক চলে আসছে। তো এখানে আমি চাল দিয়ে দিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো গোটা গরম মশলা আর এলাচিগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। খুব সিম্পল একটা polao রান্না করব, মানে বেশি তেলও না, বেশি কোনো কিছুই না, একদম নর্মালভাবে। তো এখানে আমি আদা বাটা নিয়ে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো।
প্লেন polao যেটা সেইটাই হবে, খুবই সিম্পলভাবে সেই রান্নার প্রসেসই চলতেছে। তো এখানে আমি দিয়ে দিলাম আদা বাটার গরম মশলা। এবার হচ্ছে আমি এর ভিতরে দিয়ে দেব হচ্ছে গুঁড়া দুধ, কারণ আমার খুব তাড়াতাড়ির ভিতরে হচ্ছে সব কিছু করা লাগবে। আমি চাচ্ছি না যে একটু পর পর এখানে আসতে, এই কারণে দুধটা দিয়ে আমি এবার ভাতটা সিদ্ধ হতে হচ্ছে দিয়ে দেব ঢাকুন দিয়ে ঢেকে। তো এখানে আপনারা ভাববেন না যে আমি ওই স্টিলের চামচ দিয়ে হচ্ছে প্লাগ অন করে তারপরে এরকম নাড়াচাড়া করতেছি, আমি প্লাগটা বন্ধ করে তারপরেই নাড়াচাড়া করছি। তো এখানে আমি আমার ভাতটা ফুটতেছে, হাফ ফুটছে। তো এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু তো ভয় লাগে, পানি মেজারমেন্ট করে দিছি, তারপরেও যদি ভাতটা অতিরিক্ত নরম হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি যে 4টা কাঁচামরিচ একটু মানে আগা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে ভাতের ভিতরে। তো এবার দিয়ে আমি আবার ঢেকে নিচ্ছি একটু নাড়াচাড়া করে। আর অন্যদিকে আম্মু মুরগির মাংসটা রান্না চাপিয়ে দিয়েছে। তো এখানে আমি আবার বেশ কিছুক্ষণ পর আসছি, তো দেখি ভাতের অবস্থা এরকম, আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে আমি সালাদ কেটে নেব। তো সালাদের জন্য এখানে নিছি লেবু, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, যা যা আর কি লাগে সালাদে সেগুলাই। তো এবার এগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার মেয়েকে আর এক ঘরে বসিয়ে রেখে আসছি, সে তো পুরো মানে তাণ্ডব করতেছে। এক ঘর পুরো ফ্লোরে হচ্ছে আপনার খেলনা, তারপরে যত প্রকার 2-3 প্রকারের খেলনা আছে সব ঢেলে দিয়ে একবার আমার কাছে আসতেছে, আবার ওখানে যাচ্ছে, এই করে বেড়াচ্ছে। তো আমি ট্রাইপড লাগিয়ে ভিডিও করতেছি, তো একবার এখানে একবার ওইখানে এইভাবে করতে পারিনি। আর নাহলে আপনাদেরকে দেখাতাম যে আসলে কেমন ও দুষ্টুমি করতেছিল। আমি ভিডিও তো রেগুলার আপলোড দিতে পারি না আমার কিছু ব্যক্তিগত কারণের কারণে, কিন্তু এর জন্য হচ্ছে আমার চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আমার ওয়াচ টাইম যেগুলা ভিডিওতে সেগুলা কমে যাচ্ছে, প্লাস অনেক সমস্যার মধ্যে আছে আমার চ্যানেলটা বর্তমানে। তো আমি এখন খুবই চিন্তার মধ্যে আছি। রেগুলার হওয়ার মানে সপ্তাহে একটা ভিডিও দেয়া, আর আমি হচ্ছে নতুন, কারণ আমার ওয়াচ টাইম কম, সাবস্ক্রাইবার কম, তারপর থেকে হচ্ছে আমি আবার শর্ট ভিডিও তেমন একটা দিই না, যার কারণে এই সব কিছুর প্রভাব আমার চ্যানেলের উপর পড়তেছে। এর জন্য দায়ী আমি নিজেই, সেটা আমি স্বীকার করি।
তো যাই হোক, এখন কি করব, চেষ্টা চালিয়ে যেতে হবে, হার মানা যাবে না যত কষ্টই হোক না কেন। যখন এই পথে আসছি তখন এত সহজে তো ছেড়ে গেলে আসলে হয় না। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তো আমার polao ভাত হয়ে গেছে অনেকটা। তারপরে আমি হচ্ছে এখানে একটু কেওড়া জল দিছি, আর তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এর উপর থেকে আমি হচ্ছে ঘি দিয়ে দেব। ঘি হচ্ছে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড করে। তো আমার এই polao টা আমি খুব সিম্পলভাবে রান্না করার চেষ্টা করছি। আশা করছি এই polao র রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা একবার চাইলে ট্রাই করে দেখতে পারেন আসলে এর টেস্টটা ঠিক কেমন হয়। আশা করছি আপনারা হতাশ হবেন না। তো গোসল করে তারপরে হচ্ছে নামাজে যাওয়ার আগে আমি সব কিছু ভিডিও করে নিচ্ছি। আর যারা হচ্ছে আসছে তারা ক্যামেরা ফ্রেন্ডলি না, তো তাদেরকে উঠানোও যাবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।